নায়িকা সংকট, আমার কাছে মনে হয় এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সবকিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে। আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে সাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। সো সবসময় বাইরে থাকলেও আমি আমার দেশকে সবসময় আমি রিপ্রেজেন্ট করি, এটা আমি কারণ আমি আমার নিজের রুটকে আমি কখনোই ভুলে যাই না। নায়িকা সংকট, আমাদেরকে আর্টিস্ট তৈরি করতে হবে, তাই না? যে আমরা যে সময় কাজ করেছি, তারপরে নতুন নতুন জেনারেশন, আমরা একটা জেনারেশন চলে গিয়েছে, সামনে আরো আরো নতুন নতুন জেনারেশন অ্যাকচুয়ালি আমাদেরই তৈরি করতে হবে, হচ্ছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি আমি এটা ফিল করি, যারা ডিরেক্টররা আছেন বা যারা এখানে কাজ করছে মিডিয়াতে, অ্যাকচুয়ালি তাদেরই উচিত আরো আরো আর্টিস্ট তৈরি করা। আমার ক্ষোভ বলতে কিছু নাই অ্যাকচুয়ালি, আমি জাস্ট বাইরে গিয়েছি বা আছি নিজেকে ডেভেলপ করার জন্য, নিজেকে এক্সপ্লোর করার জন্য। আমি আমার বয়সে, আমি খুব ছোট বয়স থেকে আমি মিডিয়ার সাথে জড়িত, আপনারা সবাই জানেন। একটা পর্যায়ে আমি সবকিছুই পেয়েছি, আপনাদের ভালোবাসা, রেসপেক্ট, সবকিছু দর্শকদের। সো পরবর্তীতে আমি যখন চিন্তা করলাম যে actually this is not my limit, আমার লিমিট আরো অনেক বেশি, মানে আমি নিজেকে এক্সপ্লোর করতে চাই বিভিন্ন। সো আমি ওই অপরচুনিটির জন্যই আমি দেশের বাইরে গিয়েছি এবং আছি, করছি, দেশের জন্যই কাজ করছি। সো সরি, দর্শকদের যদি ভালোবাসা না দিয়ে থাকি তাহলে তো দর্শক আমাকে মনে রাখতো না, রাইট? সো স্টিল দর্শক আমাকে মিস করে। ভাইয়া এই মুহূর্তে আমি জাস্ট প্লেন থেকে নেমে এসে আপনাদের সাথে কথা বলছি। সো ইনশাল্লাহ ডেফিনেটলি সবাই এখন।